নমস্কার, আমি মলয় ভট্টাচার্য। আপনারা দেখছেন সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল। আপনাদের আগেই আমি বলেছিলাম যে দুর্গাপুজো সম্বন্ধীয় বিভিন্ন তথ্য পাটে পাটে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই কর্ম আমাদের শুরু হয়ে গেছে। এর আগের দিনে আমরা দুর্গাপুজোর সময়সূচি নিয়ে আলোচনা করেছিলাম। এরপরে দুর্গাপুজোর প্রথম যে কাজ তা হলো কল্পারম্ভ। আজকে আমরা শুরু করব কল্পারম্ভ নিয়ে কিছু আলোচনা। যদি এই কল্পারম্ভ সম্বন্ধীয় খুঁটিনাটি তথ্য জানতে হয় আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, এর আগেও আমাদের কল্পারম্ভ সম্বন্ধে ভিডিও পোস্ট করা হয়েছিল আগের বছরে। সেখান থেকেও আপনারা সেই ভিডিওটাকে দেখেও কিছু সাধারণ ধারণা নিতে পারেন এবং এই ভিডিওর মধ্যে আমরা সম্পূর্ণ বিশ্লেষণ করার চেষ্টা করব যে কিভাবে কল্পারম্ভ করবেন, কবে কল্পারম্ভ করবেন, কোন সময়ে কল্পারম্ভ করবেন, সেই সমস্ত তথ্য নিয়ে আজকে ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও কল্পারম্ভ। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, শারদীয়া দুর্গাপুজোয় মোট 7টি কল্পারম্ভ আছে। প্রথম কল্পারম্ভ হলো কৃষ্ণা নবম্যাদি কল্পারম্ভ, অর্থাৎ মহালয়ার আগে কৃষ্ণা নবমীতে কল্পারম্ভ শুরু হয়। দ্বিতীয় কল্পটি হচ্ছে শুক্ল প্রতিপদাদি কল্পারম্ভ, শুক্লপক্ষের প্রতিপদ অর্থাৎ মহালয়ার পরের দিন, অমাবস্যার পরের দিন শুক্লপক্ষের প্রতিপদ থেকে কল্পারম্ভ শুরু হয়ে থাকে। তৃতীয় কল্পারম্ভ হচ্ছে ষষ্ঠাদি কল্পারম্ভ, অর্থাৎ শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে যে কল্পারম্ভ হয় তা হলো ষষ্ঠাদি কল্পারম্ভ। তারপরের কল্প হচ্ছে সপ্তম্যাদি কল্পারম্ভ, সপ্তমী তিথিতে শুরু হয়ে যে কল্প শুরু হয় তা হলো সপ্তম্যাদি কল্পারম্ভ। তারপরের কল্প হচ্ছে মহাষ্টম্যাদি কল্পারম্ভ এবং কেবল অষ্টম্যাদি কল্পারম্ভ। মহাষ্টম্যাদি কল্পারম্ভ অর্থাৎ মহাষ্টমী থেকে শুরু হয়ে পুজো শুরু চলবে সেই কল্পারম্ভ। কেবল অষ্টম্যাদি কল্পারম্ভ, কেবল অষ্টম্যাদি কল্পারম্ভে কেবলমাত্র অষ্টমীতেই কল্পের ঘট বসবে, অষ্টমীতেই পুজো হবে, অষ্টমীতেই সমস্ত কিছু হোম, বলিদান, হোম, স্নাপন সমস্ত কমপ্লিট হয়ে অষ্টমীতেই বিসর্জন হবে। সেটা হচ্ছে কেবল অষ্টমী আদি কল্পারম্ভ। এবং সর্বশেষ কল্প হচ্ছে কেবল মহানবমী আদি কল্পারম্ভ, অর্থাৎ কেবলমাত্র নবমীতেই কল্প শুরু হবে, নবমীতেই পুজো হবে, নবমীতেই স্নাপন হবে, নবমীতেই বলি হবে, নবমীতেই হোম হবে এবং নবমীতেই বিসর্জন হয়ে যাবে। এ হলো কেবল মহানবমী আদি কল্পারম্ভ। এই টোটাল 7টি কল্পের কথা আমাদের বলা আছে। এইবারে কাদের কোন কল্পে পুজো শুরু হচ্ছে সেটা জেনে রাখা দরকার যে আপনাদের কোন কল্পে পুজো হয়। অর্থাৎ আপনাদের কি কৃষ্ণ নবমী আদি কল্পে পুজো হয়, নাকি প্রতিপদাদি কল্পে পুজো হয়, নাকি ষষ্ঠাদি কল্পে পুজো হয়, কোন কল্পে পুজো হয় সেটা আপনাদের ঘরে নিজেদের জেনে নিতে হবে। সেইভাবে সেই দিনে সেই সময় অনুসারে পুজো শুরু করতে হবে। আমি আপনাদের হাতে কলমে দেখাতে চলেছি যে কল্পারম্ভের দিন কিভাবে কি কর্ম করতে হবে। প্রথমেই যেটা করতে হবে, একটি ঘটস্থাপন করতে হবে। ঘটস্থাপন করার জন্য 1 হাত বাই 1 হাত একটি বেদি নির্মাণ করব। 1 হাত বাই 1 হাত একটি বেদি নির্মাণ করে তার মধ্যে পঞ্চগুলির দ্বারা অষ্টদল পদ্ম অথবা সর্বত ভদ্রমণ্ডল অঙ্কন করবেন। কিভাবে সর্বত ভদ্রমণ্ডল অঙ্কন করবেন এবং কিভাবে অষ্টদল পদ্ম অঙ্কন করবেন তার সহজ পদ্ধতি আমাদের ভিডিও দেয়া রয়েছে, আপনারা চাইলে সে ভিডিও দেখে নিতে পারেন কিভাবে অষ্টদল পদ্ম এবং সর্বত ভদ্রমণ্ডল অঙ্কন করতে হয়। যাই হোক, অষ্টদল পদ্ম অঙ্কন করার পর এখানে একটি ঘট স্থাপন করবেন, সুন্দর করে একটি ঘট স্থাপন করবেন। ঘট স্থাপন করার পরে এখানে নৈবেদ্য, পোশাকশি, বসার আসন, পুষ্পপত্র, ধূপ প্রদীপ ইত্যাদি কিছু আপনারা প্রজ্বলিত করিয়ে নেবেন। ধূপ প্রদীপ জেলে নেওয়ার পরে প্রথম যজমান বসে প্রথম যে কর্ম করবে তা হলো প্রথম থেকে আচমন, বিষ্ণুস্তরণ, গন্ধাদি অর্চনা, পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি, জলশুদ্ধি এবং সূর্যার্ঘ্য দান। সূর্যার্ঘ্য দান করার পরে যদি নিত্যক্রিয়া না হয়ে থাকে, অর্থাৎ যদি সন্ধ্যা বন্দনা না হয়ে থাকে, গুরু ইষ্ট পুজো না হয়ে থাকে, এই সময় সন্ধ্যা বন্দনা করে গুরু ইষ্ট পুজো করে তারপরে স্বস্তি বাচন করবেন।
সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল এবং সনাতন আর্য সংস্কৃত শিক্ষা পুরোহিত মণ্ডলীর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
এই বছর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যে সমস্ত নবাগত পুরোহিত এবং যে সমস্ত পুরোহিতদের দুর্গাপূজা করতে গিয়ে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হন, তাদের সুবিধার্থে গুগল মিটের মাধ্যমে অল্প কিছু মূল্যের বিনিময়ে দুর্গাপুজো প্রশিক্ষণ নিয়ে একটি অনলাইন ক্লাসের আয়োজন করা হবে। যারা যারা এই অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা তারা অতি সত্বর নিচে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করুন। মোবাইল নম্বরটি হলো 9339921010। আবারও বলছি, 9339921010। এই ক্লাসে যুক্ত হলে সকলকে বেশ কিছু নিয়মাবলী এবং শর্তাবলী মেনে চলতে হবে।
স্বস্তি বাচন, সংকল্প ইত্যাদি কর্ম সমাধান করবেন। এই যে সংকল্প করছেন, এইটাই হলো দুর্গাপুজোর মূল সংকল্প। এই সংকল্পটাই প্রধান সংকল্প। এই কল্পারম্ভের দিনে শুভ সময়ে অনুষ্ঠিত হয়ে যাবে। সংকল্প হয়ে যাওয়ার পরে যজমান ব্রাহ্মণ বরণ করবেন। যে ব্রাহ্মণ এই কর্মে ব্রতী হচ্ছে, সেই ব্রাহ্মণকে যজমান বরণ করবেন। এইবারে কিভাবে সংকল্প করবেন, কিভাবে স্বস্তি বাচন করবেন, এই সমস্ত তথ্য আমাদের ভিডিওর মধ্যে পাট পাট করে দেওয়া আছে। আপনারা আমাদের চ্যানেলে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং এমনকি ব্রাহ্মণ বরণ কিভাবে করবেন সেটাও আমাদের ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন যে কিভাবে ব্রাহ্মণ বরণ করতে হয়, ব্রাহ্মণ বরণের বাক্য কি হবে, ইত্যাদি ইত্যাদি কিছু আমাদের সমস্ত দেওয়া রয়েছে। এখন শুধুমাত্র আমি প্রক্রিয়াটা বলে যাচ্ছি। যাই হোক, ব্রাহ্মণ বরণ হয়ে যাওয়ার পরে শুভ সময়ের পূর্বে ব্রাহ্মণ কর্ম শুরু করবে। অর্থাৎ যে সময় পঞ্জিকায় নির্দেশ দেওয়া হয়েছে, সময়সূচিতে উল্লেখ করা হয়েছে, সেই সময় অনুসারে ব্রাহ্মণ কর্ম শুরু করবে। সময়সূচি আমাদের পূর্বে উল্লেখ করা হয়েছে, সেই সময়সূচি আপনারা দেখে নিতে পারেন কিভাবে কোন সময় কিভাবে কি পুজো হবে না হবে। যাই হোক, এবারে যজমানের সমস্ত কর্ম সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে শুভ সময়ের মধ্যে বৃত ব্রাহ্মণ, অর্থাৎ যে ব্রাহ্মণ ব্রতী হয়েছেন সেই ব্রাহ্মণ আসনে পূর্বাভিমুখে অথবা উত্তরাভিমুখে বসে আচমন, বিষ্ণুস্তরণ, গন্ধাদি অর্চনা, পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি, জলশুদ্ধি, সূর্যার্ঘ্য দান, স্বস্তি বাচন সম্পূর্ণ করার পরে যে বেদ অনুসারে কাজ হচ্ছে সেই বেদ অনুসারে পঞ্চগব্য শোধন করবেন। পঞ্চগব্য শোধন করার পরে বেদী শোধন, বিতান শোধন করে দ্বার দেবতার পূজা করবেন। দ্বার দেবতার পূজা সম্পূর্ণ হওয়ার পর বিঘ্ন প্রসরণ করবেন। বিঘ্ন প্রসরণ করার পরে মাস ভক্ত বলি উৎসর্গ।
মাস ভক্ত বলি সম্পূর্ণ করে নেওয়ার পর ভূতশুদ্ধি, ভূতশুদ্ধি হয়ে যাওয়ার পর মাতৃকান্যাস, অন্তর্মাতৃকান্যাস, বাহ্য মাতৃকান্যাস, সংহার মাতৃকান্যাস, পীঠন্যাস, পীঠন্যাস হয়ে যাওয়ার পরে দেবীর ঋষাদিন্যাস, ঋষাদিন্যাস, অঙ্গন্যাস, করন্যাস সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে দেবীর ধ্যান, দেবীর ধ্যান করে সেই ধ্যানের পুষ্পটি নিজের মস্তকে দেওয়ার পর মানস প্রচারে পূজা করবেন। মানস প্রচারে পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে দেবীর দানার্ঘ, বিশেষার্ঘ, যেখানে যেমন বিধি আছে, কোথাও দানার্ঘ স্থাপন করা হয়, কোথাও বিশেষার্ঘ স্থাপন করা হয়, কোথাও বা দানার্ঘ বিশেষার্ঘ দুটোই স্থাপন করা হয়, যেখানে যেমন বিধি আছে সেই অনুসারে দানার্ঘ এবং বিশেষার্ঘ স্থাপন করবেন। এরপরে এই যে অষ্টদল পদ্ম অঙ্কন করেছিলেন ঘটের নিচে, তার মধ্যে পীঠ দেবতাদের আবাহন করে পীঠ দেবতার পূজা করবেন। পীঠ পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ঘট স্থাপন করবেন। যে বেদ অনুসারে পুজো করছেন সেই বেদের মন্ত্র অনুযায়ী ঘট স্থাপন করবেন। ঘট স্থাপন সম্পূর্ণ করে সেখানে গণেশাদি পঞ্চদেবতার পূজা, গণেশাদি পঞ্চদেবতার পুজোর পরে গুরু পূজা, ইষ্ট পূজা সম্পূর্ণ করে পুনরায় দেবী ধ্যান করে দেবীকে আবাহন করবেন। এই ঘটের মধ্যে দেবীর আবাহন করবেন। দেবীর আবাহন করে এবারে ষোড়শোপচারে দেবীর পূজা করবেন। ষোড়শোপচার কি কি দ্রব্যের সমন্বয়ে ষোড়শোপচার হয় সেই সম্বন্ধে ভিডিও আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকে ভিডিওটিকে বিস্তারিত বড় না করার জন্য করতে চাইছি না, যে কারণের জন্য আমি শুধুমাত্র টপিকগুলো বলে যাচ্ছি, শুধুমাত্র বিষয়গুলোকে উল্লেখ করে যাচ্ছি। এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা পরের ভিডিওতে দেওয়া। যাই হোক, ষোড়শোপচারে দেবীর পুজো সম্পূর্ণ করে যদি যাদের নিয়ম আছে, যাদের যদি নিয়ম থাকে যে চণ্ডী পাঠ হয়, তখন এই ঘটেতেই দেবী চণ্ডীর ধ্যান, চণ্ডীর আবাহন, চণ্ডী পূজা করে দেবী মাহাত্ম্য পাঠ করতে পারে। তার জন্য পৃথক সংকল্প করে নিতে হবে। এখানে ওই সংকল্পের মধ্যে চণ্ডীপাঠ যদি উল্লেখ না থাকে তাহলে পৃথক সংকল্প করে নিতে হবে। পরে একটা বিশেষ আলোচনা আপনাদের সঙ্গে করতে চাইছি, সেটা হচ্ছে প্রতিপদ থেকে যদি দেবীর কল্পারম্ভ শুরু হয় বা যদি কৃষ্ণ নবমী থেকে কল্পারম্ভ শুরু হয়, প্রতিপদ থেকে দেবীকে এক একটি বিশেষ বিশেষ দ্রব্যের দ্বারা অর্চনা করতে হয়, অর্থাৎ দেবীকে বিশেষ বিশেষ দ্রব্য নিবেদন করতে হয়। সেটা কোন তিথিতে কি নিবেদন করতে হয় সেই সম্বন্ধেও আমরা বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে আনবো।
এই সমস্ত তথ্যগুলো সম্পূর্ণভাবে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং এই ভিডিওটি যদি আপনাদের কোনো রকম উপকারে লাগে লাইক করুন এবং আপনাদের যা কিছু জানার জিনিস কমেন্টের মাধ্যমে আমাদের জানান। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত কিছু জানার বিষয়গুলোকে আপনাদের সামনে তুলে ধরা। তো যাই হোক, এই ছিল আজ আমাদের ভিডিওর বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার।